একটা স্ট্যান্ডই তো কিনবেন, আসলে এত দেখা দেখি কি আছে। আমার এই ভিডিওটা দেখেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, A to Z সমস্যার সমাধান হয়ে যাবে। চলেন আমরা ভিডিওটা শুরু করি। হাতে যে স্ট্যান্ডটা দেখতেছেন এটা কিন্তু P10 Pro, এটার মডেল P10 Pro, এটা Plokama P10 Pro এটার মডেল। আর এই স্ট্যান্ডটা প্রায় 5 ফিট 6 ইঞ্চি পর্যন্ত উচ্চতা এটা, এবং এটা দেখেন কত সুন্দরভাবে স্মুথ মুভ করা যায়। এটার মধ্যে দুইটা মিনি রিং লাইট দেওয়া আছে, যারা ঘরে বসে লাইভ ভিডিও করেন অথবা প্রোডাক্ট সেল করেন তাদের জন্য বেস্ট একটা সমাধান এই স্ট্যান্ডটা হতে পারে। আর এটা একদম মিড রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন আর কি। পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখার অনুরোধ রইল আর কি। প্রথমে আমি এটার স্পেসিফিকেশনে চলে যাই। এটার সাথে যেই চারটা পায়া পাবেন, এই চারটা পায়ার নিচে কিন্তু আপনার রাবার দেয়া আছে, যেন পিচ্ছিল জায়গায় বসালেও খুব সুন্দরভাবে এটার গ্রিপটা হয়। আর এটার পায়া কিন্তু টোটাল চারটা, 1 2 3 4। এটার চারটা পায়া থাকাতে এটার স্টেবিলিটিও অনেক বেশি হাই। চলেন আমরা একটু এটাকে লম্বা করার চেষ্টা করি। এই যে দেখেন এটা কতটুকু লম্বা হয়েছে। আর এটাকে সেট করার জন্য এই যে এই জিনিসটা একটু টাইট করার জন্য আমি এটাকে আরেকটু ছোট করে দিব। দেন হচ্ছে এই যে এখানে একটা স্ক্রু দেখতেছেন না, এটা জাস্ট একটু টাইট করে দিব। দেন এই, আর আমি যদি চাই লাইটটা রোটেট করে আমার দিকে ঘুরে দিতে পারবো, আমার ফেসের দিকে, আমি যেই দিকে চাই সেই দিকে আমি লাইটটা ঘুরে দিতে পারবো। আর লাইটটার আলো মোটামুটি অনেক ভালো। আমি আমার লাইটগুলো অফ করে এই লাইটটার আলোটা দেখানোর চেষ্টা করতেছি। আর এটাতে কিন্তু আপনি চাইলে গোপ্রো ক্যামেরাও ব্যবহার করতে পারবেন। আর আচ্ছা দেখেন তো আমার চেহারাটা দেখা যাচ্ছে কিনা বা কেমন দেখা যাচ্ছে ভিডিওতে, আসলে আমি বুঝতেছি না, কারণ লাইটের আলো আসলে ভিডিওতে বোঝানো সম্ভব না। একটু আমার রুমটা আমি যদি একটু ঘুরাইয়া দেখার চেষ্টা করি, একটা লাইটও কিন্তু জ্বালানো নাই, শুধু এই দুইটা লাইট দিয়ে আমি ভিডিও করছি। এই হচ্ছে এটার আলো। এখন কথা হচ্ছে এটা যদি কেউ অর্ডার করতে চান, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1650 টাকা। আর এটার সাথে একটা রিমোট পাবেন, যে রিমোটটা দিয়ে আপনার দূর থেকে ভিডিও অন করা বা অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটার প্যাকেটটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে P10 Pro Plokama ব্র্যান্ডের। এটার সাথে দুইটা লাইট থাকবে, 180 সেন্টিমিটার। আমরা তো বলে দিলাম আসলে 5 ফিট 6 ইঞ্চি, আসলে 180 সেন্টিমিটার মানে আরেকটু বেশি হবে আপনি যদি একটু কনভার্ট করে নেন গুগলে সার্চ করে। আমরা আসলে ওইরকম কনভার্ট করি না, জাস্ট আইডিয়ার উপরে আমরা লম্বাটা বলে দিই আর কি। এটার সাথে একটা টাইপ সি কেবল পাবেন, যেটা দিয়ে আপনারা লাইটগুলো চার্জ করতে পারবেন। এবং লাইটগুলো খুব ভালো মানের, মানে এই প্রাইসের মধ্যে যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল লাইট কিনতে যান, এক একটার দাম 1000 টাকা পড়ে যাবে, কারণ লাইটের ট্যাক্স অনেক বেশি আর কি। সো আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন, 27/2, 26, 40, সবগুলো সব পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে চাইলে পাইকারিও পারচেস করতে পারেন, খুচরাও পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।